প্রচুর পরিমাণে ডুপ্লিকেট JVCO TV sell হইতেছে, যেটা নাকি মানুষ কিনে প্রতারিত হচ্ছে। তা আপনারা যারা নাকি অরিজিনাল JVCO TV কিনবেন তারা কোথায় পাবেন, কোন পয়েন্টে পাবেন, কিভাবে পাবেন? 2 GB 32 GB RAM ROM, hands free voice control বা রোবট টিভি। শোরুমে ভিডিও কল দিবেন, দেখবেন কি JVCO TV খুঁজে পাবেন, এক দুইটা টিভি দেখাইবো।
রাইট,
আমি এর মতো এরকম মানে 30-40টা টিভি আপনাকে কখনই দেখাইতে পারবো না। আজীবন ডিশ ফ্রি দেয়, যেগুলোর প্রতি মাসে মাসে মাসিক কোনো চার্জ নাই, ফ্রি থাকবে।
সাবস্ক্রিপশন ফ্রি থাকবে।
অথেন্টিক জায়গা থেকে কিনলে ফিউচারে সার্ভিস নিয়ে কোনো হ্যাসেল হয় না। প্রোডাক্টটাও অরিজিনাল পাইলেন, প্রোডাক্টটা অরিজিনাল পাইলে কালার, সাউন্ড সিস্টেম এগুলো অরিজিনাল পাইলেন। আর কপি মাল তো কপি মালই ভাই।
শফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। সো আজকে আমাদের জন্য কি আয়োজন রাখছেন ভাইয়া?
আজকে অনেক আয়োজনে আছে। আজকে আয়োজনের পাশাপাশি অনেক আপনাদের তথ্য দেব টিভি সম্পর্কে, প্রতারকদের সম্পর্কে এবং অরিজিনাল টিভি কোথায় পাবেন, JVCO অরিজিনাল টিভি কোথায় পাবেন সেই সম্পর্কে একটু বলবো।
আচ্ছা,
কারণ এখন কিন্তু ইদানিং প্রচুর পরিমাণে ডুপ্লিকেট JVCO TV sell হইতেছে, যেটা নাকি মানুষ কিনে প্রতারিত হচ্ছে।
ওকে,
তা আপনারা যারা নাকি অরিজিনাল JVCO TV কিনবেন তারা কোথায় পাবেন, কোন পয়েন্টে পাবেন, কিভাবে পাবেন, কিভাবে বুঝবেন এই সম্পর্কে একটু বলবো।
আচ্ছা তাহলে ভাই আমরা সবকিছু শুনবো আপনার, কিন্তু আগে বলে দেন যারা অ্যাকচুয়ালি আপনার এই শপে আসতে যাচ্ছে তাদের জন্য অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 2 নাম্বার গেটে, 2 নাম্বার গেটের ঠিক উল্টা পাশে IFIC ব্যাংকের 2 তলায়, অথবা মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 2 নাম্বার গেটের উল্টা পাশে একটা নিচতলায় শেরেবাংলা স্পোর্টস শপ আছে, যেখানে ক্রিকেটের ব্যাট বল বিক্রি হয়।
ওকে,
ওই দোকানটার 2 তলায় আমাদের এই আউটলেটটি, এই শোরুমটি।
শোরুমটা। আচ্ছা,
অথবা এই হাউসের ফুল অ্যাড্রেসটা আমি বলে দিই, house number 39, road number 7, block number H, Mirpur 2 number.
okay,
আরেকটি আউটলেট আমাদের আছে, সেটা হচ্ছে নয়াপল্টনে Paltan China Town market. Paltan China Town মার্কেটের লিফটের 4-5 তলায় পড়ছে এটা, 5/80 নাম্বার শপ।
আচ্ছা,
এটা হচ্ছে জোনাকি হল মার্কেটের পাশে, অথবা পলেল, নয়াপল্টন যে পলেল মার্কেট, সে নয়াপল্টন পলেল মার্কেটের ঠিক উল্টা পাশে, অথবা নয়াপল্টন জোনাকি হল মার্কেটের পাশেই হচ্ছে পল্টন চায়না টাউন মার্কেট, ওইটার পাঁচতলায়।
হুম হুম, একদমই
এই দুইটা আউটলেট আছে।
ঠিক আছে। সো আমরা কিন্তু আজকে আছি সিলভিয়া মার্ট, আমি একটু দেখাই দিই। So this is brand shop ভাই, আপনারা JVCO যারা কিনতে যাচ্ছেন JVCO জন্য one of the best shop হচ্ছে সিলভিয়া মার্ট।
অনলাইনে ফেসবুকে আমাদের ভিডিও দিয়ে আমাদের ভিডিওগুলো এডিট করে তারা একদল প্রতারক চক্র কাস্টমারদের থেকে বিকাশে টাকা নিয়ে প্রতারণা করে টিভি আর দিচ্ছে না। এইটা একটা পয়েন্ট।
Right,
2 নম্বর পয়েন্ট হচ্ছে অনেক টিভি বিক্রেতা আছে যারা নাকি ভ্যারাইটিস টিভির পাশাপাশি মনে করেন এরকম টিভি আছে 2 নম্বরে, এরকম কিছু শপ আছে যারা নাকি 2 নাম্বার JVCO TV বিক্রি করে, তাদের থেকে কিভাবে মানে আপনারা তাদেরকে বুঝবেন কিভাবে, এই বিষয়গুলি নিয়ে আপনারা একটু তথ্য দেবে।
ওকে, হুম হুম,
আর গুগল টিভি অনেক সময় নন গুগল টিভিকে বা 4K TV না, তাও 4Kও না গুগলও না, দোকানদারদের কাস্টমাররা জিজ্ঞেস করে ভাই এটা কি 4K বা গুগল? দোকানদার বলে হ্যাঁ 4K বা গুগল, অথচ এটা অরিজিনাল 4Kও না, গুগলও না।
ভাই আমি কি বলবো আপনারা ভাই, একটা সিম্পল একটা উদাহরণ দেই।
এগুলি
অ্যান্ড্রয়েড টিভিতে তো ভাই গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ গুগল অ্যাসিস্ট্যান্ট,
এখন গুগল অ্যাসিস্ট্যান্ট দেখায় বলতেছে ভাই এটা গুগল টিভি হইলো এটা ভাই
এটা গুগল টিভি, এইটাই দোকানদাররা করে। সো এই জিনিসগুলো কিভাবে বুঝবেন এটা আমি ডিটেলস আপনার ভিডিওর মাঝখানে বলে দিব।
ভিডিওতে আমরা বলে দিব আজকে। আচ্ছা
তাই শুরুতে আমরা চলেন আমরা 32-এর প্রাইসটা বলি।
আচ্ছা,
32-এর প্রাইসের মধ্যে যে প্রাইসগুলো আমি বলবো যে আমাদের যে টিভিগুলি ওয়ারেন্টি গ্যারান্টি যেই পরিমাণ দিচ্ছে, মানে যেমন 3 বছর, 5 বছর, 4 বছরের প্যানেল গ্যারান্টি দিচ্ছে, ওয়ারেন্টি দিচ্ছে 10 বছরের, স্মার্ট অ্যান্ড্রয়েড ওয়াইফাই আছে, ইউটিউব চালাইতে পারবেন, ইন্টারনেটের ফাংশন আছে, এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা কিন্তু অনেক মডেলে আজীবন ডিশ ফ্রি দেই, যেগুলোর প্রতি মাসে মাসে মাসিক কোনো চার্জ নাই, ফ্রি থাকবে, ঠিক আছে?
হুম হুম, সাবস্ক্রিপশন ফ্রি থাকবে। আচ্ছা,
তো এই বিষয়গুলি তো দিচ্ছি, এটার যে প্রাইসটা রাখতেছি এগুলো কিন্তু আপনার আমাদের এই ব্র্যান্ড, যেমন আমাদের এটা একটা ব্র্যান্ড JVCO, এরকম ব্র্যান্ডের আরেকটা শপে বা অন্য কোনো ব্র্যান্ডে ঢুকবেন, দেখবেন 32 ইঞ্চি প্রাইস আমি যেগুলো এখন দিব প্রতিটা টিভি থেকে 10,000 টাকা ওরা বেশি যাবে। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনার কষ্টের টাকা কেন একটা টিভিতে 32 ইঞ্চি টিভিতে 1000 বেশি দিলেও একটা সমস্যা নেই, 2000 বেশি, 10,000 কেন বেশি দিবেন?
ওকে, সেম স্পেক থাকা অবস্থায়
যেমন আমাদের এই স্মার্ট টেলিভিশন, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিটা 3 বছরের গ্যারান্টি সহ, 10 বছর ওয়ারেন্টি সহ, ওয়াইফাই সহ সবকিছু এটা আমাদের রাখতেছি 14,500 টাকা।
অনলি 14,500।
অনলি 14,500 টাকা একটা ব্র্যান্ডের টিভি। এই টিভিটাই আপনি অন্য ব্র্যান্ডের যান, আপনি 24,000 25,000 টাকা চাইবো।
ওকে, রাইট,
এইটা আমাদের ভয়েস কন্ট্রোল সহ 15,500 টাকা, 15,500 টাকা। ওইটা ভয়েস কন্ট্রোল নেন 26-27,000 টাকা চাইবো, তো অলমোস্ট 10,000 টাকা বেশি, হিউজ বেশি। যেমন আমাদের এইটা ডাবল গ্লাসের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এইটা হচ্ছে আপনার ডাবল গ্লাসের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি J9TS।
হুম,
এই মডেলটা আপনি যদি নেন, আমাদের যেমন ভয়েস কন্ট্রোল 16,500 টাকা, নন ভয়েস 14,900 টাকা, 14,900 টাকা।
আচ্ছা,
এইটা যদি আপনি অন্য শোরুমে যান তাহলে আপনার কাছে চাইবো কত? আপনার কাছে চাইতে পারে যে 30,000 টাকা, ডাবল গ্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, বা 26,000 চাইবো।
হুম হুম হুম,
আমরা রাখতেছি মাত্র 16,500 টাকা, অন্য 16,000।
অনলি 16,500। ভাই আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কি বেশি দিচ্ছেন না কম দিচ্ছেন?
অবশ্যই আমরা অন্যান্য অনেক ব্র্যান্ড থেকে অনেক বেশি দিচ্ছি, বা ব্র্যান্ড কিছু ব্র্যান্ড আছে তাদের সমান, যেমন আমাদের প্যানেল গ্যারান্টি 3 বছর, 3 বছর 10 বছরের ওয়ারেন্টি।
প্যানেল গ্যারান্টি 3 বছর থাকবে। আচ্ছা,
আবার দুইটা আমাদের 32 ইঞ্চিতে, একটাতে প্যানেল গ্যারান্টি 5 বছর, আর একটা প্যানেল গ্যারান্টি 4 বছর। যেমন আমার এটা 5 বছর প্যানেল গ্যারান্টি 32 ইঞ্চি, এটা 4 বছর প্যানেল গ্যারান্টি গুগল টিভিতে, গুগল টিভি।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট,
যেমন আমাদের এই গুগল টিভিটা, অনেক গুগল টিভি দেখবেন আপনি কিনতে যাবেন ব্র্যান্ডের যেগুলি, সেগুলি 25, 30, 29 হাজার টাকা।
হুম,
আমাদের এগুলি টিভির প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা, Google TV, এই গুগল টিভির প্যাকেটটা দেখাই।
অনলি 18,500 টাকায়।
এই যে গুগল টিভি, এটা আমাদের 32 ইঞ্চি 18,500 টাকা এবং এটা প্যানেল গ্যারান্টি 4 বছর, 10 বছর ওয়ারেন্টি। আর ইউটিউব, নেটফ্লিক্স এগুলো তো থাকবে, এই যে ইউটিউব, প্রাইম ভিডিও সব তো থাকবে, ডলবি অডিও সিস্টেম, ডিটিএস সব কিছু আছে। মডেল নাম্বার হচ্ছে DF1GS, 18,500 টাকা এই মডেলটি পেয়ে যাবেন।
সবকিছুই আছে। ওকে,
সো চিন্তা করেন যে গুগল টিভি 32 আরেকটা ব্র্যান্ডে যান 29,000 টাকা চাবে, তা আপনার কাছে অলমোস্ট 10,000 টাকা বেশি চাচ্ছে।
রাইট।
কেন আপনার কষ্টের টাকা আপনি বেশি দিবেন? যদি আপনি,
তারপরে এরকমও তো না যে আপনার ১ বছরের গ্যারান্টি দিচ্ছে, আপনাকে তো ৪ বছর প্যানেলের গ্যারান্টি।
হ্যাঁ এরকম হয়তো 4 বছর, রাইট রাইট, এমন হয়তো আমার এটা চাইনিজ যে যেটা বস্তা ভরা 1 বছরের প্যানেল গ্যারান্টি কোনো রকম দেয়, আর 5 বছর 10 বছর ওয়ারেন্টি দেয়, এটা হইলো একটা কথা ছিল।
তো কেন আপনারা নেবেন না?
আমার 4 বছর প্যানেল গ্যারান্টি দিয়ে আমি, এবং আপনি যে মানে ব্র্যান্ডের যে কোনো শোরুমে দেখবেন 3-4 বছর বেশি প্যানেল গ্যারান্টি কেউই দেয় না। আমাদের যেমন একটা মডেল আছে, এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি, এটা DF1CS, DF1CS 5 বছরের প্যানেল গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ, ওয়াইফাই সহ, ইউটিউব সহ, আজীবন ডিশ ফ্রি সহ, কোনো মাসিক চার্জ নেই। এটার দাম হচ্ছে 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
অনলি 17,500। নাইস।
তারপরে আমাদের যেমন 43 ইঞ্চি দেখেন, 43 ইঞ্চি এই যে গুগল টিভিটা দেখেন, গুগল টিভি 43 ইঞ্চি কিনতে গেলে 40,000 টাকা চাইবে, আমাদের এটার দাম হচ্ছে 31,000 টাকা, 9,000 টাকা কম, অনলি 31,000 টাকা।
হুম হুম অনলি 31,000 টাকা।
এরপরে DF1CS আমাদের এটা 5 বছর প্যানেল গ্যারান্টি সহ, 10 বছর ওয়ারেন্টি সহ, ভয়েস কন্ট্রোল সহ, এটার দাম হচ্ছে 27,500 টাকা। আর এই যে এইটা হচ্ছে আমাদের সুপার প্রিমিয়াম মডেল, 43 ইঞ্চি ওয়েবয়েস, 5 বছর প্যানেল গ্যারান্টি সহ, 4K panel সহ, সাউন্ড বার সহ, এটার দাম হচ্ছে 37,000 টাকা, 37,000 টাকা।
37,000। ওকে।
এরপরে আপনি মনে করেন 50 যারা নেবেন, 50 যারা নেবেন তারা এটা পাবেন আপনার 45,000 টাকা। আর 55 যারা নেবেন, 55 যারা নেবেন, এই 55-এর প্রাইসটা হচ্ছে আপনার 50,000 টাকা। এইটাও 5 বছর প্যানেল গ্যারান্টি সহ, আপনার 4K panel, voice control সহ। এরপরে
আর এইটা কিন্তু একটা ভালো জিনিস দেখলাম ভাই, এটা কমপ্লিট ব্ল্যাক এর মধ্যে মেটাল।
ব্ল্যাকের মধ্যে মেটাল বডি, মেটাল বডি।
রাইট, অনেক সুন্দর কিন্তু, প্রিমিয়াম লুক আছে।
আচ্ছা, এরপর কিন্তু 55 আমাদের সুপার প্রিমিয়াম একটা, যেটা QLED, 4K QLED, 2 GB 32 GB RAM ROM, hands free voice control বা রোবট টিভি, ডলবি ভিশন সহ, এটার প্রাইস হচ্ছে আপনার 59,000 টাকা, মানে 59,000 টাকা।
59,000 টাকা।
আবার কিউএলডি যদি এটা নেন 65 কিউএলডি নেন, তাহলে এটার দাম হচ্ছে 73,000 টাকা।
হ্যাঁ, 65 73,000 টাকা কিউএলইডি কিন্তু, কিউএলইডি আবার বলি, মেনশন করে বলি কিউএলইডি।
ওকে, ৭৩,০০০ টাকা কিন্তু পাচ্ছেন। আচ্ছা,
আবার অনেক কিউএলইডি কিন্তু আপনার সামনে কিন্তু কিউএলইডি লাগবে, বাট সামনে একটা অক্ষর থাকে, তার মানে ওইটা ডুপ্লিকেট কিউএলইডি।
রাইট।
মানে যেমন কথার কথা HQLED বা হইতে পারে, এই টাইপের যদি হয় ওইটা কিন্তু অরিজিনাল কিউএলইডি না।
হুম হুম হুম।
অরিজিনাল কিউএলইডি যেটা সরাসরি লেখা থাকবে QLED।
আর অবশ্যই সেটা ব্র্যান্ড থেকে হইতে হবে ভাই, নন ব্র্যান্ডে যাই লেখক ওটার ভ্যালু নাই।
হ্যাঁ, ব্র্যান্ড থেকে হইতে হবে। হ্যাঁ, বেলুন ওরা স্টিকার মিস্টিকার লাগাইয়া দিবে, সেটা আলাদা।
সেটাই,
ওরা ওএলইডি বলে, কিউএলইডি বলে,
ওরা তো পারলে ভাই 32-এ ওএলইডি লাগাই দেয়,
ওরা পারলে যে এই টিভির মধ্যে, এটা টিভি না ভাই, এটা আসমান থেকে আইছে, এটা এলিয়েন থেকে, এটা ডায়মন্ড টায়মন্ড দিয়ে বানানো, হ্যাঁ এরকমও বলে বাচ্চাদের।
এলিয়ান থেকে এলিয়ানরা পাঠাইছে, সেটাই। ওগুলা থেকে বাইচে থাকবেন ভাই, ওগুলো অ্যাকচুয়ালি ফেক জিনিস।
65-এর মধ্যে আমাদের কয়েকটা ভেরিয়েন্ট আছে। এইটা হচ্ছে আমাদের সুপার প্রিমিয়াম, এটার দাম আমার হচ্ছে 73,000 টাকা, 73,000 টাকা।
রাইট, ওকে
আর যদি আপনারা 60-65-র মধ্যে চান সেই রেঞ্জেরও আছে অন্য মডেলগুলি।
ওকে,
এরপর আমাদের কিউএলইডি 75 আছে, 75-এর দাম হচ্ছে 1,10,000 টাকা।
ঠিক আছে,
1,10,000 টাকার মধ্যে কিউএলইডি আছে। এইটাও কিন্তু আপনার 2 GB 32 GB, hands free voice control, Dolby Vision atmosphere, সব মানে সেম স্পেসিফিকেশন, হ্যাঁ সেম থাকে।
সেম থাকবে,
আর 75 যদি একটু 90,000 টাকার মধ্যে নিতে চান তাহলে এই মডেলটা আমাদের জেভিকোর, এই মডেলটা হচ্ছে, হ্যাঁ জেভিকো ওয়েভএস 75, এটা কিন্তু মানে আর আপনার ভিডিও হয়তো বা দেখে অনেকে ভাবতে পারেন অন্য অন্য শোরুমের মতো থেকে হয়তো বা দাম বেশি কে এরকম মনে হতে হয়।
ভয়েস হবে তাই না? রিয়েল 4K,
অন্য শোরুমের ভিডিও যেগুলো আছে ওগুলি একটু দেখবেন। আমার এটা কিন্তু সম্পূর্ণ জেভিকোর ব্র্যান্ড, হ্যাঁ একটা ব্র্যান্ড শপ থেকে ব্র্যান্ড প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন অনেক অনেক ব্র্যান্ডের জেভিকোর 2-3টা টিভি রেখা বাকি যে প্রাইসগুলি বলে এগুলি কিন্তু জেভিকো না, দেখা যায় ওগুলি কম দামি চাইনিজ ধ্বজাভাঙ্গা বস্তা ভরা টেলিভিশনগুলি কিন্তু ওগুলি দিচ্ছে। সো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন যে এটা কি বস্তা ভরা টিভির প্রাইস দিচ্ছে না ব্র্যান্ডের টিভি দিচ্ছে, কারণ তারা একটা জেভিকোর কার্টুন দেখা এরকম একটা টিভি দেখা, বাকি যে প্রাইসগুলি দেয় এই প্রাইসগুলি ডিসপ্লেতে প্রাইস বলে এগুলি কিন্তু অরিজিনালি জেভিকো টিভি না। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা মেসেজ দেই, আপনার কিন্তু ফেসবুকে জেভিকো নিয়ে প্রচুর ফেক পেজ আছে, যেই পেজগুলিতে আপনার দেখা যায় তারা বিকাশের টাকা নিয়ে বলবে আপনার বাসায় পৌঁছে দেবো, বিকাশের টাকা নিয়ে টিভিটা আর দেয় না। এই ধরনের প্রতারকদের থেকে কিন্তু একটু সাবধান থাকবেন। আর এই ধরনের প্রতারক আপনি কিভাবে বুঝবেন, কারণ অনেক সময় দেখা যায় আমার ভিডিও তারা এডিট করে তার মোবাইল নাম্বার বসায় দেয়, এটা আপনি বুঝবেন কেন?
রাইট,
এটা বোঝার একটা সুন্দর টেকনিক আছে। কাউকে যদি বিকাশে টাকা দিতে চান তারা বলবেন ভাই আপনি আগে আসেন, ভিডিও কলে আসেন, ভিডিও কলে আসেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আসেন, ভিডিও কলে আপনার চেহারাটা একটু দেখবো, দেখে আপনার চেহারাটা একটু স্ক্রিনশট দিয়ে রেখে দিব, তারপর 500 টাকা চান, 1000 টাকা চান, 2000 টাকা চান দিব।
ভিডিওতে আসেন, দিব,
দেখবেন বিকাশ প্রতারকরা ভিডিও কলে আসে না।
ভুলেও আপনার ভিডিও কল রিসিভ করবে না।
ভিডিও কল সে বলবে আমার বসের নিষেধ আছে, আমাদের কোম্পানির এই সিস্টেম নাই, ভিডিও কলে আসার এই সে বিভিন্ন ধরনের কথা বলবে, ভিডিও কলে আসবে না। বাট আমাকে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল ধরবো। হ্যাঁ, যদি আমি ব্যস্ত থাকি 1 ঘন্টা 2 ঘন্টা পরে দেন, ভিডিও কল ধরবো আমি। হ্যাঁ, এখন না ধরলে পরে ধরবো, কিন্তু ভিডিও কল আমি ধরবো। কোন ক্ষেত্রে? টাকা নেওয়ার ক্ষেত্রে। আমি টাকা নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে কাস্টমারের সাথে কথা বলে নিই, কথা বলে তারপর আমি নিজে থেকে অফার করি, ভাই ভিডিও কলে আসেন, আমার ছবিটা একটু স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আপনি যাতে টাকাটা দিয়ে ভয়ে না থাকেন।
অবশ্যই কথা বলিনি, রাইট।
আচ্ছা, অফিসিয়ালটা আমি একটু আপনাকে প্রমাণ করি। যেমন আপনি ডিসপ্লেতে একটা জিনিস খেয়াল করেন, ডিসপ্লেতে একটু এই ক্যামেরাটা ক্লোজ করেন, ক্যামেরাটা আসেন, একটু কাছে আসেন।
আচ্ছা আচ্ছা, কাছে নিয়ে আসবো। ওকে, জেভিকো, জেভিকো, জেভিকো ভাই, আমি যেদিকে চোখ দিব সেখানে জেভিকো,
হ্যাঁ, এটা কি, এইটা কি, এইটা কি, আচ্ছা এইটা কি জেভিকো, এটা কি দেখেন তো।
জেভিকো। আমি যে এই পাশ থেকেও দেখাই, এই দেখেন জেভিকো, জেভিকো, ঠিক আছে?
আচ্ছা বড়, আচ্ছা এই পাশে আসেন, আবার এদিক দিয়ে আসেন, একটু ঘোরেন, ঘুরে এইভাবে ব্র্যান্ডটা দেখেন, জেভিকো, জেভিকো, ওদিকে কি জেভিকো।
এই দেখেন সব জেভিকো ভাই। ওকে, এই যে জেভিকো, রাইট, জেভিকো,
আচ্ছা এইটা কি, এইটা, আচ্ছা এই লোগোটা কি দেখেন, বড় টিভিটা।
জেভিকো, অবশ্যই জেভিকো ভাইয়া। এই দেখেন, এইটাও কিন্তু জেভিকো।
হ্যাঁ, এইবার দেখেন এইটা, এটা কাছে এসে দেখেন,
এই দেখেন জেভিকো, মানে আপনাদের কিন্তু আজকে ডাউট একদম ক্লিয়ার করে দিচ্ছি।
মানে এই যে আপনি মনে করেন একটা শোরুমে ভিডিও কল দিবেন, দেখবেন কি জেভিকো টিভি খুঁজে পাবেন না, এক দুইটা টিভি দেখাইবো।
রাইট,
আমি এর মতো এরকম মানে 30-40টা টিভি আপনাকে কখনই দেখাইতে পারবে না।
এক্স্যাক্টলি,
এই থেকেও আপনি কিন্তু বুঝতে পারবেন এটা কি অফিসিয়াল অথেন্টিক জায়গা কিনা। অথেন্টিক জায়গায় সবসময় দেখবেন, যেমন আপনি স্যামসাং এর শোরুমে ঢোকেন, সব স্যামসাং পাবেন, সনি শোরুমে দেখেন সব সনি পাবেন।
স্যামসাং থাকবে,
হ্যাঁ, এরকম অথেন্টিক জায়গাগুলো কিন্তু খুব সহজেই বোঝা যায়।
রাইট,
আপনি কিন্তু এই কাজটা ভিডিও কল দিয়েও দেখতে পারেন যে আপনি শোরুমে, আপনি যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কেনার আগে আপনার শোরুমটা একটু দেখতে চাই কয়টা জেভিকো টিভি আছে দেখি।
বোঝা যায়, রাইট রাইট,
যখনই দেখবেন কি হিউজ জেভিকো টিভি, তখন বুঝতে পারবেন এটা অথেন্টিক জায়গা। আর যখন দেখবেন কি জেভিকো টিভি খুঁজে পাইতেছে না, এক দুইটা কার্টুনের মধ্যেই দেখাইতেছে ভিডিও কলে, ওই ঘুরে ফিরে ধরেন এই চারটা টিভি দেখাইতেছে কথার কথা, হ্যাঁ, আর দেখাইতে পারতেছে না।
অথেন্টিক জায়গা, রাইট রাইট।
অথচ আপনি দেখেন এই টিভিটা গুন্না দেন কতগুলি জেভিকো, এদিকে আসেন, এই যে জেভিকো, এদিকে জেভিকো, এখানে কি জেভিকো, এখানে জেভিকো, এখানে জেভিকো, এখানে জেভিকো, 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 জেভিকো।
এখানে জেভিকো, মানে যেদিকে চোখ যাবে সেদিকেই জেভিকো,
এই জায়গা থেকেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে অথেন্টিক জায়গাটা আসলে এইটাই মনে হয়, ঠিক আছে?
রাইট।
সো অথেন্টিক জায়গা থেকে কিনলে ফিউচারে সার্ভিস নিয়ে কোনো হ্যাসেল হয় না, প্রোডাক্টটাও অরিজিনাল পাইলেন, প্রোডাক্টটা অরিজিনাল পাইলে কালার, সাউন্ড সিস্টেম এগুলো অরিজিনাল পাইলেন। আর কপি মাল তো কপি মালই ভাই। আমরা যেমন অনেক সময় দেখা যায় কপি স্যামসাং কিনি, কপি আইফোন কিনি, কপি এটা কিনি, এগুলি কিন্তু একটা সময় গিয়ে 6 মাস 1 বছর যাওয়ার পরে এটা লাইফ টাইম শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়, ও একটা সাইকেল থাকে ভাই।
আর সাইকেল থেকে। আর অরিজিনালগুলো কিন্তু এরকম না।
লোকেশনটা আর একটু বলে দিই, আমাদের মিরপুর ২ নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের উল্টা পাশে IFIC ব্যাংকের দ্বিতীয় তলায়, house number 39, রোড নাম্বার 7, block number H, অথবা পল্টন নয়াপল্টনের চায়না টাউন মার্কেটের লিফটের 4 পাঁচতলায় আপনার 5/80 নাম্বার শপ। এটা হচ্ছে জোনাকি হল মার্কেট বা পল্টন পলের মার্কেটের পাশেই হচ্ছে Paltan China town market. Paltan China town মার্কেটের ঠিক পাঁচতলায় আমাদের দোকানটি অবস্থিত। হ্যাঁ, আর যারা নাকি ইএমআই এর মাধ্যমে নিতে চান এবং ঢাকার বাইরেও যারা নিতে চান, আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, পৌঁছে দিব।
পৌঁছায় দিবেন, রাইট।
আর ইএমআই এর মাধ্যমে যদি নিতে চান, আমাদের প্রায় 35টি ব্যাংক আছে, ব্যাংকের মাধ্যমে আমরা কিস্তিতে টেলিভিশন দিই। আবার বলি, এটা কিন্তু কিস্তি ডাইরেক্ট কিস্তি না, এটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে কিস্তি।
সো দিন শেষে কথা একটাই ভাই, আপনারা আপনার কষ্টের টাকা দিয়ে ভালো জায়গা থেকে টিভি কিনেন, ঠিক আছে?
জি,
সো ইনশাল্লাহ আমি চলে আসবো নতুন জায়গাতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।